মাঠের ভিতরে যা বিশেষ করলি আমাকে।
কোটা ছাড়া চাকরি হয় না, আর চাকরি ছাড়া বিয়ে হয় না।
বাবু উনিশশো একাত্তর সালে কথা তোমার কিছু মনে টনে আছে?
হ্যাঁ বাপু, একটু একটু মনে আছে, এখন বুড়ো টুড়ো হয়ে গেছি। সে তিপ্পান্ন বছর আগের কথা একটু একটু মনে আছে, সেই কথা মনে বললেই চোখ দিয়ে পানি পারে।
কি কো বাপু, যুদ্ধ হলো সেদিন কি তিপ্পান্ন বছর হয়ে গেছে?
হ্যাঁ বাপু, দিন কি আর আমা যায় নাহি, দিন তো চলেই গেছে।
তাহলে সেই তিপ্পান্ন বছর আগের কথা তোমার কিছু মনে আছে ভালো মতন?
হ্যাঁ বাপু, একটু মনে টনে আছে, তোমার মনে থাকলে একটু কও তো।
তাহলে বাবু শোনো, ওই উনিশশো একাত্তর সালে ধরো যুদ্ধ বাঁধেছিল, হ্যাঁ, যুদ্ধের সময় তো আমাদের বাড়ির পাশে ওই যে সদ্য ছিল না, ওই সেটা ধরো সাহসী ছিল, ধরো দেশের মানুষকে বাঁচাতে, ধরো দেশের প্রতি ভালোবাসা ছিল, ধরো যুদ্ধ করা গেছিল, যা ধরো গুলি খেয়া মারা গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ
তারপর তো ধরো ওর পরিবারে শোক বয়া গেল।
হ্যাঁ, মনে পড়ছে মনে পড়ছে। তুই তো সেই ও তো যুদ্ধ করে বেড়াইতো, তুই তো সেই সময় আগান বুগানে তাস পাশা খেলে বেড়াতি, তোর কি সব তো মনে আছে? তো মিলিটারি আসলি আগান বুগানে দৌড় মারতি।
তো তোর কথা কি আমার আমার কিচ্ছু মনে নাই? তুই ওই যে তোর সব ডাকলে যুদ্ধ করার সময় পিস্তল নিয়ে তুই না যা, তুই করলি কি, ওই তো করিম চাচার মিয়াটা নিয়ে ওই মাঠের ভিতরে যা বিশেষ করলি। আমার কিছু নাই।
কি করে এইসব কথা শুনলি নাতি সলপাল যদি শোনে তাহলে কি তোমার মান সম্মান থাকবি না নে? তুই কি করলি?
আপনি সলটা বিয়ে থা দিয়ে দি, মিয়াটা দেখবো নাকি একদিন খাওয়া
হ্যাঁ দেখো গা।
এ প্লাস পেলাম, এইচএসসিতেও এ প্লাস পেলাম, এত মেধাবী ছাত্র, তাও যদি একটা চাকরি নিবার যায় যদি পাঁচ ছয় লাখ টাকা ঘুষ দেওয়া লাগে, তাহলে এত মেধাবী হওয়া কি করলাম? দাদাও তো মুক্তিযোদ্ধা ছিল, তার কি কুটা আছে নাকি জিজ্ঞেস করি গেত।
দাওয়া গোস্ত মধ্যে খাওয়া যাবে নি।
হ্যাঁ হ্যাঁ
বিয়ে তা বাদ দাও, তোমার জন্য চাকরি বাকরি আছে না, তোমরা কি ধরনের মুক্তিযোদ্ধা ছিলে?
কে তোর আবার কি হইলো?
নাই কুটা লাগবি, নাই পাঁচ ছয় লাখ টাকা লাগবি ছিলে, তোমার কুটার সার্টিফিকেট নাই?
তো মুক্তিযুদ্ধ করছিলাম জানা রে, কিন্তু আমিও করছিলাম, আমি তোর দাদাও করছিল, কিন্তু যুদ্ধ করছিলাম আমরা।
হুম,
আর যে বর্তমান ভুয়া ভুয়া মুক্তিযুদ্ধ নামে তারা সব কিছু সার্টিফিকেট হয়েছে, কিন্তু আমাদের সার্টিফিকেট আর হয় নাই। কিন্তু এই কারণে তো তোর চাকরি হচ্ছে না।
হ্যাঁ তোমার দিবেন সার্টিফিকেট, তুমি আগান বুগানে তাস পাশা খেলে বেড়াও, তোমার দিবেন সার্টিফিকেট।
তারপর কয় কি তুই যে আমার সব কথা করছিস, তুই যেসব কাম কাজ করছিলি, এটাকে তো কব ওই পরের মিয়ার নিয়ে হম হম মাঠে দেয়।
তুমি মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধ না করে পরের মেয়ে ইটিস বিটিস করে বেড়াইছো, তোমার তুমি মুক্তিযুদ্ধের সার্টিফিকেট।
শান্ত হবে, কি হয়েছে তোর, কি হয়েছে? পাগল, সবসময় কি চাকরি খাওয়া যাবি নাই? এবার যা সাথে ছিলে কি খাগা, প্রচুর টাকা ইনকাম হবে নি।
কি হইলো যদি এই ছাতি সেলাই করে খাওয়া লাগে, পাঁচ ছয় লাখ টাকা যদি ঘুষ দিয়ে কাম করা লাগে, তাহলে এই পড়ালেখা করে কি হইলো? এ কি ছিলাম।
আশিসে ভয় তোর সাথে জায়গায় খারাপ না, তোর এটা বুদ্ধি দিচ্ছি, তুই এটা শুনবি।
হুম দেও।
আগের কথাটা শোনে, আমাদের মুক্তি বাহিনী উনিশশো একাত্তর সালে পরে আমাদের এত দাম হবে। তোর তো দাদাও আমি যুদ্ধ করছিলাম, তুই দেখ আমাদের আমাদের ওই পাড়া মুসলমান ডাক্তার, সেও যুদ্ধ করছিল, সেও তো আমাদের সময় যুদ্ধ করছে, কিন্তু দেখ তার নামটা আসে নাই। তাই বোঝে বর্তমান যারা মুক্তিযুদ্ধ আছে সব হলো ফেক, ফেক আইডি, ফেক আইডি তারা পরিক্রমা খাচ্ছে।
বিয়ে দিবা কসো, এখন কোটা ছাড়া চাকরি হয় না, আর চাকরি ছাড়া বিয়ে হয় না, কেমন বিয়ে দিবা আমার?
তাহলে দাদা তাই তো দেখতেছি সবাই যদি চাকরি করে তাহলে এই দেশে ব্যবসা করবি খা। এই মুরব্বী গায়ে আজ তুললি তোর মুরব্বী তো দাদা হয় না, ঠিকই মাপ টাপ টাকা বাইরে যা, আর বাইরে যা টাকা পয়সা নিয়ে ব্যবসা খাবি যা।
তা দাদা থাও, আমি বাড়ি গেলাম।
খালি কোটা খাতে, কোটা ছাড়া চাকরি আসছে না, কোটা ছাড়া বিয়ে আসছে না, তারপর মানুষ ঠিক পায় না। বড় বড় ব্যবসা আছে, ব্যবসা বাণিজ্য করে খাবি। এই চল বাড়ির দিক যাই।